আজ আমরা চলে এসেছি বীরভূমের কঙ্কালীতলা। বোলপুর শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত এই পুণ্যপীঠটি 51তম সতীপীঠের অন্যতম এই কঙ্কালীতলা। শিবচরিতে উল্লেখ আছে, পীঠ নির্ণয় অনুযায়ী এই পীঠটি 51তম পীঠের 37তম পীঠ। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ থেকে আরও জানা যায়, এই বোলপুরের আগে নাম ছিল কাঞ্চীনগর। কাঞ্চি দেশে পড়িল কাঁখুলি অথিরাম, বেদগর্ভা দেবতা ভৈরব রূঢ় নাম। জানেন কি এই কঙ্কালীতলার মধ্যেই লুকিয়ে রয়েছে এক অজানা অলৌকিক রহস্য। এই কঙ্কালীতলার কুণ্ডেই রয়েছে তিনটি সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ দিয়ে কি হয়, কেনই বা এত প্রসিদ্ধি কঙ্কালীতলা, এই সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। দক্ষযজ্ঞের পর এখানে দেবী পার্বতীর কাঁখাল অর্থাৎ কোমর পড়েছিল এই স্থানে, আর সেখান থেকেই সৃষ্টি হয় এই জলকুণ্ডের। আর দেবী পার্বতীর কাঁখাল এখানে পড়েছিল বলেই এই জায়গার নাম হয় কঙ্কালীতলা। এই সতীপীঠকে নিয়ে রয়েছে বহু কাহিনী ও বিশ্বাস, যা এই স্থানকে ভক্তদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে ছুটে আসেন তাদের মনস্কামনা জানাতে। এখানে দেবীর কোনো মূর্তি নেই, মা এখানে পূজিত হন পটচিত্রে। এই সতীপীঠকে নিয়ে আরও কিছু কথা শুনে নিই এখানকার পুরোহিতের মুখে।
এখানে দেবী সতী মায়ের কাঁধ পতিত হয়ে আছে। কাঁধ মানে হচ্ছে কোমর, সে কোমরটা কেন পড়ে আছে? কুণ্ডু সলিল বাসিনী বেদ গর্ভা কঙ্কালী মাতা। বছর শেষে সেই চৈত্র সংক্রান্তিতে মাকে জল সংস্কার করে পরিষ্কার করে দেবীর দেহ বার করিয়ে বাৎসরিক পুজো হয়।
এই কুণ্ডের ঈশান কোণে কস্তুরী অবস্থায় আছে মায়ের কাঁখাল।
কথিত আছে এই কুণ্ড তিনটি সুড়ঙ্গের মাধ্যমে যুক্ত রয়েছে কাশী মণিকর্ণিকা ঘাটের সাথে। এর মধ্যে একটি দিয়ে বছরভর জল আসে এই কুণ্ডে, আর সেই কারণেই বলা হয় পুরো বীরভূমের জল শেষ হয়ে গেলেও এই কুণ্ডের জল কোনোদিনও শেষ হয় না। দেবী সতীর ইচ্ছা অনুযায়ী 19 থেকে 20 বছর অন্তর অন্তর একবার করে শুকিয়ে যায় এই কুণ্ড, আর ঠিক ওই সময়ই বন্ধ হয়ে যায় কাশীর মণিকর্ণিকা ঘাট এবং পূজাপাঠের পর আবারও ভরে যায় জলে। বলা হয় এই কুণ্ডের মধ্যেই আছে পঞ্চশিব। বাংলা বছরের শেষ দিকে জল থেকে তোলা হয় ওই পঞ্চশিবকে এবং এই পঞ্চশিবকে পূজাপাঠ করে পয়লা বৈশাখের দিন আবারও এই কুণ্ডের জলে রাখা হয়। দেবীর এখানে নাম দেবগর্ভা। কোপাই নদীকে নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছোট্টবেলাকার কবিতার লাইনের কথা মনে পড়ে? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কঙ্কালীতলার ঠিক পেছনেই বয়ে চলেছে কোপাই নদী। এখন এখানে সন্ধ্যার সময় গঙ্গারতি হয়। অতি প্রাচীন এই কঙ্কালীতলাকে নিয়ে যতটা পেরেছি আমার এই 5 মিনিটের ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই।